আজকে আমি তোমাদের ক্লাসে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা আট নাম্বারের প্রশ্ন হতে পারে, চার নাম্বারের প্রশ্ন হতে পারে, আবার দু নাম্বারের প্রশ্ন হতে পারে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এটা নবম শ্রেণীর ইতিহাসের ক্লাস। তো তোমরা অনেকেই বলেছ যে স্যার আমাদের কারো বা সোমবার থেকে কারো বা দু তারিখ থেকে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন টেস্ট শুরু হচ্ছে, যেটাকে আগে অ্যানুয়াল বলা হতো। তো সুতরাং দার্শনিকদের অবদানটা আমাদের একটু আলোচনা করে দেবেন না, এটা নাকি মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের কথা মতোই সেটা করছি। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আমাদের ভূমিকা অংশটি যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভৃতি কারণে ফরাসি বিপ্লবের পটভূমিটা তৈরি হয়েছিল। মানুষজন আন্দোলন করবে, বিপ্লব করবে, মানসিকতা প্রস্তুত। ঠিক এই রকম একটা সময়তে ফরাসি দার্শনিকেরা যেমন মন্তেস্কু, ভলতেয়ার, রুশো, বিশ্বকোষ প্রণেতাগণ, ফিজিওক্র্যাটগণ, তারা কি করেছিল, এই যে বিপ্লবের যে পটভূমি তৈরি হয়েছিল সেই পটভূমিটাকে তারা ত্বরান্বিত করে বিপ্লব সৃষ্টিতে সাহায্য করেছিলেন। এখন আমরা একের পর এক ফরাসি দার্শনিকদের অবদান নিয়ে আলোচনা করব। তোমরা দেখো দার্শনিকদের অবদান। প্রথমে আমরা দার্শনিক মন্তেস্কু, তার কথা নিয়ে শুরু করি। অভিজাত পরিবারের সন্তান ছিলেন তিনি। ইংল্যান্ডের নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন, অর্থাৎ আইনসভা আইন করবে এবং রাজা তাতে সম্মতি দেবেন, এটাই হচ্ছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। আবার তিনি যুক্তিবিহীন কোনো কিছুকে গ্রহণ করতে মানুষকে মানা করেছিলেন, অর্থাৎ যুক্তিবিহীন, যুক্তি নেই যেখানে সেখানে মানুষের থাকা উচিত নয়, এ কথাটা তিনি বারে বারে বলতেন। আবার সাংবিধানিক সংবিধান, ফরাসি যে সংবিধান, সেই সংবিধানের উপরে তিনি ভীষণ রকমের বিরক্ত ছিলেন এবং তিনি মানুষকে ফরাসি সংবিধানের সমালোচনা করে বোঝাতেন যে এই সংবিধানটার মধ্যে স্বৈরাচার ছাড়া কিছু নেই। তাহলে সংবিধান হলো। এবং তিনি একটা গ্রন্থ লিখেছিলেন, যে গ্রন্থটার নাম হচ্ছে the spirit of lodge. এই জায়গাতে তিনি বলেছেন, একই ব্যক্তির হাতে যদি শাসন, আইন এবং বিচার এই তিনটা জিনিসেই থাকে, তাহলে ব্যক্তির স্বৈরাচারী হওয়ার সম্ভাবনাটা প্রবল। তাই তিনি বলেছেন শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটা বিভাগকে আলাদা করতে হবে, শাসন, বিচার এবং আইন, তাহলে স্বৈরাচারিতা কমবে। আবার অপর এক গ্রন্থ the Persian letters, the Persian letters, the Persian letters, এই গ্রন্থটাতে তিনি ফরাসি ধর্ম, চার্চ, গির্জা, অভিজাততন্ত্র এই সমস্ত কিছুর কঠোর সমালোচনা করেছেন। এইভাবে দার্শনিক মন্তেস্কু তিনি ফরাসি বিপ্লবের পিছনে মানুষের একটা মানসিকতা তৈরি করেছিলেন। এরপরে দেখো আমরা আলোচনা করব ভলতেয়ার প্রসঙ্গে। ভলতেয়ার কে ছিলেন? ভলতেয়ার ছিলেন একজন সাহিত্যিক, দার্শনিক, প্রবন্ধকার এবং সাংবাদিক। তাহলে এই যে ভলতেয়ার, তিনি তার দুটো গ্রন্থ লেতর the philosophic এবং কাঁদিদ, এই দুটো গ্রন্থে তিনি ফ্রান্সের ধর্ম, সামাজিক অবিচার, অর্থনৈতিক প্রসঙ্গ, অনাচার, অভিজাততন্ত্রের দুর্বলতা, রাজতন্ত্রের দুর্বলতা, এই সমস্ত কিছু মানুষের সামনে তুলে ধরেছেন এবং ফরাসি বিপ্লবের পটভূমি তৈরি করেছেন। এরপরে দেখো আমরা রুশো, দার্শনিক রুশোর প্রসঙ্গে চলে যাই। দার্শনিক রুশো তিনি একটা গ্রন্থ লিখেছেন যার নাম হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট। তো সেই সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে তিনি বলেছেন যে প্রাচীন যুগ থেকে একটা সামাজিক চুক্তির মাধ্যমে মানুষ রাষ্ট্রের জন্য শাসক তৈরি করেছে এবং সেই শাসককে তারা নির্বাচন করেছেন। তাহলে মানুষই হল সার্বভৌম ক্ষমতার অধিকারী, অর্থাৎ জনগণই হল রাষ্ট্রের উৎস। তার মানে জনগণকে বাদ দিয়ে রাষ্ট্রের কোনো আলাদা অস্তিত্ব নেই। তাহলে মানুষ কি করেছে? শাসক নির্বাচন করেছে। তাহলে সেই সমস্ত মানুষের অধিকার আছে। আর রাজা যদি স্বৈরাচারী হয়ে যায়, মানে যা খুশি করে, তাহলে যারা নির্বাচন করেছে তাদের অধিকার আছে তাকে সেই পদ থেকে নামিয়ে দেওয়ার। এটারই নাম হলো সোশ্যাল কন্ট্রাক্ট। তোমাদের পরীক্ষাতে দু নম্বরের প্রশ্ন পড়তে পারে, সোশ্যাল কন্ট্রাক্ট বলতে কি বোঝো? তাহলে সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থ বললাম। আর একটা গ্রন্থ রুশো লিখেছেন, সেটা হচ্ছে অসাম্যের সূত্রপাত। সেখানে বলেছেন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সেই মানুষ তো জানে না এটা আমার জমি, ওটা আমার জমি, এটা আমার সম্পত্তি, ওটা তার সম্পত্তি, এ সমস্ত জানে না। মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে, অর্থাৎ জন্মসূত্রে সে স্বাধীন। কিন্তু কি হয়, আমাদের লোভী এবং স্বার্থপর সমাজ মানুষকে তার ন্যায্য প্রাপ্য থেকে, পাওনা থেকে বঞ্চিত করে, যেটা ফরাসি সমাজটা করছে। তাহলে অসাম্যের সূত্রপাত গ্রন্থে রুশো ফরাসি সমাজ ব্যবস্থার সমালোচনা করেছেন এবং যেটা মানুষের কাছে হৃদয়গ্রাহী হয়েছিল এবং বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছিল। তাহলে আমরা রুশো সম্পর্কে আলোচনা করলাম। এবারে দেখো আমরা বিশ্বকোষ প্রণেতা অর্থাৎ ডেনিস দিদেরো, the Alembert প্রমুখ মানুষজনেরা পঁয়ত্রিশটা খণ্ডে বিশ্বকোষ লিখেছিলেন। পঁয়ত্রিশটা খণ্ড, টুকরো টুকরো বই, মোটা মোটা। তাহলে সেখানে ফরাসি সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, স্বৈরাচার মানুষের অভিজাততন্ত্র, এই সমস্ত কিছু একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা আছে, দোষ ত্রুটি সমস্ত কিছু লেখা আছে। তাহলে এই যে বিশ্বকোষ প্রণেতাগণ, তারা কি করেছেন? মানুষকে দোষ ত্রুটি দেখিয়ে দিয়ে ফরাসি বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছেন। তাহলে দেখো আমরা বিশ্বকোষ প্রণেতাদের সম্পর্কেও আলোচনা করলাম। এরপরে আছে কি ফিজিওক্র্যাট।
ফিজিওক্র্যাট যারা, তারা অর্থনৈতিক সমস্যার সমালোচনা করেছেন ফরাসি সমাজ ব্যবস্থাতে, এবং তাদের মূল বিষয়টা কী ছিল না কৃষির উন্নতি। কৃষির উন্নতি না হলে অর্থনৈতিক সমস্যার সমাধান হবে না এবং শিল্প সংরক্ষণ নীতি দরকার, কৃষির উৎপাদন বাড়াতে হবে, তবে গিয়ে ফরাসি সমাজের উন্নতি হতে পারে। কুইশনে কুইশনে তিনি হচ্ছেন ফিজিওক্র্যাটদের কুইশনে কুইশনে তিনি হচ্ছেন অন্যতম একজন ফিজিওক্র্যাট এবং তার প্রখ্যাত গ্রন্থটার নাম হচ্ছে ট্যাবলো ট্যাবলো ইকোনমি। পরীক্ষাতে তোমাদের এক নাম্বারের প্রশ্ন হতে পারে যে কুইশনের গ্রন্থটির নাম কি বা ট্যাবলো ইকোনমি কার লেখা, কিংবা একজন ফিজিওক্র্যাটের নাম বলো, তখন হবে কি কুইশনে। তাহলে এইভাবে হতে পারে। এবারে দেখো আমরা উপসংহার বা মূল্যায়নে চলে যাই। আমরা যে সমস্ত দার্শনিকদের কথা আলোচনা করলাম একের পর এক, তারা কেউই ফরাসি সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বা সমাজ ব্যবস্থা, ফরাসি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য কেউই কিন্তু রক্তপাতের কথা বলেননি, যুদ্ধের কথা কিন্তু কেউ বলেননি। তাহলে বিভিন্ন কারণে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই সমস্ত কারণগুলোতে ফরাসি বিপ্লবের প্রেক্ষাপটটা কিন্তু তৈরি হয়েছিল এবং সেই প্রেক্ষাপটটা অনেকখানি কি হলো, ত্বরান্বিত হলো। বিপ্লবের প্রেক্ষাপট অনেকখানি ত্বরান্বিত হলো যখন দার্শনিকদের রচনা, বুদ্ধিজীবীদের রচনা মানুষের কাছে গেল, তখন মানুষ অনুপ্রাণিত হলো একটা বিপ্লব করতে হবে, তা না হলে এই সামাজিক কাঠামো, এই স্বৈরাচারী কাঠামোর পরিবর্তন হবে না। সুতরাং আমরা কি বলতে পারি, বিভিন্ন কারণে যখন ফরাসি বিপ্লবের প্রেক্ষাপট তৈরি হয়েছিল তখন দার্শনিকদের রচনা তাতে ঘৃতাহুতি দিয়েছিল, মানে ঘিয়ে আগুন দিয়ে দিয়েছিল। তাহলে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদানের যে আলোচনা, সেটা আমরা এ পর্যন্তই আলোচনা করলাম এবং এটা শেষ করলাম। এরপর আমরা আলোচনা করব জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা বা জার্মানির ঐক্য আন্দোলন। তোমরা পরের দিনের ক্লাসটা ফলো করো, ভালো করে পরীক্ষা দাও। ধন্যবাদ।